নমস্কার বন্ধুরা, পমফ্রেট মাছ ভাজতে ভাজতে ব্লগটা শুরু করলাম। আজকে ব্লগটা শুরু করলাম। হ্যাঁ, একদমই আমি আছি সাউথে যাদবপুরে মেয়ের বাড়িতে। তো আজকে ভাবলাম একটু পমফ্রেট মাছ ভাজা করব আর গরম গরম ভাত খাবো, মাছ ভাজা, ঘি আর ভাত। তো তার ভাত রান্না করতে করতে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করা যাক। হ্যাঁ, আমি চলে এসেছি মেয়ের বাড়িতে, কারণ মেয়ের একটু শরীরটা খারাপ। তো আজকে কটা দিন থাকবো বলে চলে এসেছি। তো দেখো, ঘর বাড়ি একটু গুছিয়ে ফেলেছি। আমার তো জানো একটা বাতিক আছে, আমি যেখানে যাই একটু কাজকর্ম করা শুরু করে দিই, পরিষ্কার পরিচ্ছন্ন, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আর সত্যি কথা বলতে কি, দেখো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কি হয় বলো তো, ভালোও লাগে। যদিও মেয়ে খুবই পরিষ্কার। এই যে একজন আছে, এনার নাম ননাই। আমার ডালা আসেনি, এখানে আছে ননাই। তো ননাইকে নিয়ে সারাটা দিন বেশ ভালোই কেটেছে। রাত্রে ভাবলাম গরম গরম ভাত, ঘি আর পমফ্রেট মাছ, সঙ্গে কাঁচা লঙ্কা। তো চলো একটু ননাইয়ের সাথে খেলা করি। ননাইয়ের গলায় একটা বেল্ট দিয়েছে ওর একটা মাসি, দেখো। ওরে বাবা, দেখো কি আনন্দ করছে। ও আবার আমাকে পছন্দ করে না, মিস্টার ব্যানার্জিকে পছন্দ করে, জানো তো। মিস্টার ব্যানার্জিকে পছন্দ করে আর আমাকে পছন্দ করে না। তাতে কিছু আমার যায় আসে না, ও আমায় পছন্দ করলো কি না করলো আমার কিচ্ছু যায় আসে না। আমি তো ওকে বদমাইশি করবোই, ওর সাথে একটু খুনসুটি করবোই। রেগে যাচ্ছে তথাপি আমি ওর সাথে খুনসুটি করবোই। তো তোমাদের আমার ব্লগটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আজকে আমার যা পরিবার বা আমি এখানে আসতে পেরেছি শুধুমাত্র তোমাদের জন্য, তার জন্য অসংখ্য ধন্যবাদ আমাকে পাশে থাকার জন্য, আমাকে আপন করে নেওয়ার জন্য। বন্ধুরা দেখো, ননাই কিন্তু বদমাইশি করে যাচ্ছে। আসলে কি জানো তো, প্রত্যেকেই চায়, প্রত্যেকেই ভালো, দেখেছো দেখেছো ডিগবাজি খেয়েছে। প্রত্যেকেই না ভালোবাসার কাঙাল। ভালোবাসা পেলে না, বলে না জঙ্গলের বাঘও পোষ মেনে যায়। না, বাঘ আবার পোষ মেনে নেয়, হালুম করে খেয়ে নেবে, কিন্তু এটা কথার কথা। ভালোবাসা এমনই জিনিস, সবাই ভালোবাসা পেলে সবাইকে আপন করে নেয়। তো বন্ধুরা, আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।